Babri Masjid ভাঙবই আমরা, মুর্শিদাবাদের ওই মাটিতেই মাটি হয়ে যাবে। চরম হুঁশিয়ারি বাবরি মসজিদ নিয়ে বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। তিনি ঠিক কী বলেছিলেন শুনে নেব।
দেখুন, কোরআন পড়াটা অপরাধ না, কোরআন পড়ে বাবরি মসজিদটা বানানো অপরাধ আছে। আর বাবরি মসজিদ ভাঙবই আমরা। যে মাটিতে মাটি কাটছে তো আজকে দেখবেন জেসিবি দিয়ে মার, ওই মাটিতে মাটি হয়ে যাবে, চিন্তা করবেন না, সময় অপেক্ষা করুন।
অর্জুন সিংয়ের মন্তব্যের পাল্টা জবাব দিলেন humayun kabir. বাবরি মসজিদ করবই, দম থাকলে রুখবে, 10টা মেরে তবেই humayun kabir মরবে। এটা মুর্শিদাবাদ, ব্যারাকপুর নয়। এখানে দাদাগিরি করলে পুঁতে দেব, অর্জুন সিংকে আস্ত পুঁতে দেব। অর্জুন সিংকে চরম হুমকি হুমায়ুন কবিরের।
কোন বলনে ওয়ালা arjun singh? ব্যারাকপুর পেয়েছে, মুর্শিদাবাদ। এটা মুর্শিদাবাদের মাটিতে দাদাগিরি করলে পুঁতে দেবো অর্জুন সিংকে, একদম আস্ত পুঁতে দেবো। আসুক না, লাখ লাখ লোককে অর্ডার দিয়ে দেবো অর্জুন সিংকে একবারে জ্যান্ত, যেমন এদের একটা বৈরাগ্যদের মৃত্যু হলে খাড়া করে পুঁতে, অর্জুন সিংকে খাড়া করে গর্ত করে পুঁতে দেবো।